নমস্কার, এই মুহূর্তে আমি এসেছি পলাশীপাড়ার একদম বাজারে। আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে বর্ষিয়ান এই ব্যক্তিকে আপনারা হয়তো অনেকে চিনেন না, কিন্তু সকলের উদ্দেশ্যে একবার বলি, ইনি তেঁতুল দাস বৈরাগ্য, প্রাচীন একদম বহুদিনের ইনি একজন শিল্পী, মানে খাদ্যশিল্পী বলা যায়।
প্রতিমা রেস্টুরেন্ট।
প্রতিমা, নমস্কার এবং প্রণাম জানাই আপনাকে। আপনার নাম বলুন।
আমার নাম সুবল বৈরাগ্য, আমি ভালো নাম।
ডাক নাম কি?
ডাক নাম তেতুল দাস বৈরাগ্য।
আপনি কতদিন থেকে এই কাজ করছেন?
আমি 1963 সাল থেকে।
63 সাল থেকে করছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এখন করছেন, এটা কি তৈরি হবে?
এটা ডালপুরি হবে।
ডালপুরি তৈরি হবে, বেশ।
হ্যাঁ।
তা এগুলো কি করছেন, পুর দিচ্ছেন নাকি?
এটা পুর, ছোলার ডালের পুর।
আচ্ছা আচ্ছা, তো এরপরে পুর দিয়ে কী করবেন আমাদের একটু দেখাবেন আপনি?
হ্যাঁ, দেখাবো।
একটু দেখান না, এই পুরের পরে কী কী কাজ করবেন আপনি, আমরা একটু দেখতে চাই সবাইকে।
আচ্ছা।
একবার দেখাতে চাচ্ছি।
হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা,
এই যে
কি সুন্দর করে উনি পুর দেওয়ার পর উনি এটাকে বেলছেন। খুব নাম করা দোকান, সুস্বাদু খাবার এই ডালপুরি, খুব সুস্বাদু এবং ওনার হাতের যা পুর এবং বহুদিনের প্রাচীন এই শিল্পী, দেখতে পাচ্ছেন। পুর দেওয়ার পর উনি এটাকে বেললেন এবং তারপর এটাকে তেলে দেওয়া হবে এবং ভাজা হবে। বাহ, চমৎকার, ভারী চমৎকারভাবে উনি দেখুন এই বয়সেও। আচ্ছা তেঁতুলবাবু, আপনার বয়স কত মোটামুটি?
আমার 74।
74 বছর বয়স, বুঝতে পারছেন এই বয়সে উনি কি সুন্দরভাবে দেখুন চোখে চশমা পরেননি, অথচ এই ব্যক্তিকে দেখে আমরা সত্যি শ্রদ্ধা আসে যেভাবে এই প্রাচীন কারিগর। সত্যি আপনাকে সত্যি বারবার বলছি, প্রথমেই বলেছি, আবারও বলছি, আপনাকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আচ্ছা, এটা তো বেলা বেলা হলো, এরপর কি করা হবে?
তেলে ছাড়া হবে।
তো চলুন আমরা একবার যাই, একবার তেলে একবার ছাড়ানো দেখা যাক কেমন করে উনি তৈরি করেন, সেটা একবার আমরা দেখে নেব।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন হাতে লাঠি, বহু কষ্ট করে উনি এগুচ্ছেন। আমরা সকলেই ধন্যবাদ জানাবো এত কষ্ট করেও তিনি। আচ্ছা, আপনার কি হাঁটুর সমস্যা আছে?
হাঁটুর সমস্যা।
আচ্ছা, দেখুন, তবুও একটু সাবধানে আসবেন। উনি আসছেন, এই যে কারিগরের সাথে উনি সাহায্য করেন এই দোকানে। উনি এত বর্ষিয়ান হয়েও তার যে মনোবল সত্যি ভারী চমৎকার। এবার ইনি তেলে ছাড়বেন, এ দেখুন তেলে দিচ্ছেন। নিজে হাতে এই তৈরি করেন এবং সঙ্গে এই তার দোকান এবং এখানে ওনার কর্মচারী আছে। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন তৈরি করছেন এবং সুস্বাদু খাবার।
আচ্ছা তেতুলবাবু, এই আপনার এই ডালপুরির দাম কত?
6 টাকা পার পিস।
6 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আপনারা যদি এই সুস্বাদু ডালপুরি খেতে চান তবে পলাশিপাড়ার একদম বাজারে চলে আসবেন।
বলকালা ফিল্ডের একদম নেমেই।
জায়গাটা বলুন একটু, কোথায়?
বলকালা ফিল্ড নেমেই একদম।
বলকালা ফিল্ড নেমে এই দোকানটা, এবং সুস্বাদু ডালপুরি উনি ভাজছেন নিজে হাতে। তো তেতুলবাবু, আপনার এই ডালপুরি আমিও খেতে চাচ্ছি, তো চলুন একবার ডালপুরি একবার আমরাও খাই। এবং দেখতে পাচ্ছেন লাইন লেগে আছে অনেকে দোকানে, দোকানদার খরিদার অনেকে লাইন লেগে আছে এই দোকানে প্রচুর, প্রত্যেকেই খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। এই দেখুন, আহা হা, কি ফুলকো ফুলকো, অসাধারণ, বাহ! নিজে হাতে তৈরি করছেন এবং ভারী চমৎকার, খুব সুন্দর। এবং চলুন আমারও খেতে খুব লোভ জাগছে, আমি দুটো ডালপুরি খাবো, আমাকে দুটো দেবেন প্লিজ। দেখুন আমার, এই দেখুন আমার খাবার, আমার খাবার পরিবেশন করা হয়েছে। তার তরকারিটা ভারী চমৎকার এবং ফুলকো ফুলকো দুটো ডালপুরি আমি ইতিমধ্যে খাবো। খুব সকালেই এই খাবার কিন্তু খুব বেশ মনতৃপ্তি সহায়ক। চলুন আমরা এবার পরম আনন্দে এই ডালপুরি খাই। দেখতে পাচ্ছেন খরিদ্দাররা তারা এসেছেন, কেউ বা বসে খাচ্ছেন, কেউ বা নিয়ে যাচ্ছেন বাড়িতে। খুব সুন্দর দোকান, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা। তেতুলবাবু, আপনাকে অনেক ধন্যবাদ এবং আন্তরিক নমস্কার জানাই। আপনি যেভাবে ডালপুরি তৈরি করলেন এবং শেষ পর্যন্ত করে দেখালেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার নেবেন।